রাস্তার জন্য জায়গা দিয়েছেন, দিয়ে রাস্তা করেছি, উনি সেটাও জানে। সমস্ত কিছু ডিঙ্গিয়ে সবাইকে পাশ কাটিয়ে উনি ওনার কোন ক্ষমতা বলে উনি এককভাবে রাস্তার জায়গা দখল করে বাউন্ডারি ওয়াল করতেছেন। আপনাদের সাংবাদিকদের মাধ্যমে প্রশাসন, সিটি কর্পোরেশন এবং রাজউক, যেহেতু আমরা সিটি কর্পোরেশনের অধীনে আছি, সিটি কর্পোরেশন আমরা ট্যাক্স দিচ্ছি, হোল্ডিং ট্যাক্স দিচ্ছি রাস্তা সবার জন্য। এখন বর্তমানে যে প্লটগুলো আছে সবগুলাই প্লট পানিতে ভরা এবং এখানে প্রায় 20 থেকে 25টা প্লট আছে। যখন জমিন থাকে, প্লটে পানি থাকে, তখন রাস্তার কোনো সংস্কার হয় না। পরবর্তীতে যারা আসেন তারা আস্তে আস্তে সবাই মিলে জনগণের চলাচলের জন্য রাস্তা তৈরি করেন। কিন্তু আমরা রাস্তা তৈরি করেছি, সেই রাস্তা তৈরি করা রাস্তা উনি দখল করে 10 ফিট বাউন্ডারি ওয়াল করে ওরা নিজের দখলে নিয়ে গেছেন। এখন আপনারা সরজমিনে কালকে দেখেছেন, আপনারা পর্যবেক্ষণ করেছেন। এখন আমার কথা হলো, দৃষ্টি আকর্ষণ হলো আপনারা আপনাদের মাধ্যমে বর্তমান প্রশাসন এবং রাজউক এবং সিটি কর্পোরেশন তিনটাকে অভিহিত করে আমাদের সকলের জন্য 10 ফুটের রাস্তা উন্মুক্ত দান করতে পারি, আমরা চলাচল করতে পারি। আমরা হোল্ডিং ট্যাক্স দিচ্ছি, আমরা সিটি ট্যাক্স দিচ্ছি, আমরা সমস্ত সরকারের ট্যাক্স দিয়ে আমরা যদি রাস্তা ভোগ করতে না পারি, আমাদের এখানে বসবাস যদি উপযোগী না হয়, একটা সিটি একটা অ্যাম্বুলেন্স আসবে, একটা মানুষ মৃত্যুবরণ করবে বা একটা গাড়ি ঢুকবে, কোনো রকমের অবস্থা নেই। উনি ওনার একক ক্ষমতা বলে উনি ওনার কাজ চালিয়ে যাচ্ছেন। তা আমরা আশা করব আপনাদের মাধ্যমে জনাব মহিউদ্দিন সাহেব তাকে দৃষ্টি আকর্ষণ করবেন, ওনার কি কৈফিয়ত দিচ্ছে বা কি ধরনের বক্তব্য ওনার আছে মানে প্রশাসনের মাধ্যমে সেই ব্যবস্থা আশু ব্যবস্থা যেন হয় সেই প্রত্যাশা রেখে আজকের এই।
এবং প্রশাসনের কাছে, এই দেশবাসীর কাছে আমার আকুল আবেদন যাতে রক্ষা হয়। এটুকুই আমার কথা, আর কোনো কথা নেই।
আর কোনো কথা নাই, শেষ।